ছোটবেলা যখন আমার আব্বা ধানের ভুঁই করতো, তখন আমি আমার আব্বার সাথে যেতাম ধান কাটতি, ধান লাগাতি। তাই আজকে আমি আইছি আমার নিজের ভুঁইতি, কারণ আমি এখানে ভুঁই কিনছিলাম, সেই ভুঁইতেই ধান লাগাইছিলাম, তাইতে আমি আইছি। কিষেন নইছি, তা কিষেন থাকলে কি হবে? কিষেনের যে দাম, বাবারে বাবা, অত টাকার বাড়ি। তা আমারে যদি কেউ কিছু কয়, কয়ে বেড়াই, আমার নিজের ভুঁইতে আমি নিজে খাটবো, কেডা কি কলো না কলো তাতে কি? একটা কিষেনের দাম 700-800 টাকা, আমি যদি একা কাজ করি তা আমার কিষেনের টাকাটা বাইসে যাবে না নে? এই জন্য আমি আইছি। এখন আমি ধান কাটতেছি, সবাই ডাঙ্গার মধ্যে আমার ওই দিক তাকায় রয়েছে, আল্লাহ, ও বিটি কি আরে? তা ও বিটি কি করবে? আমি কি ধান কাটতে পারি না? আমিও পারি ধান কাটতে। এই যে দেখেন, আমি কিন্তু নিজে নিজে ধান কাটতেছি, পাশেও কিষেনরা আছে, বাইগনেরাও আছে, সবাই মিলে ধান কাটতেছে। পরে আমিও গেছিলাম, আমিও কাটছি। তা আমার তো ধান কাটতে ভালোই আরাম ঠেকতেছে, যদিও অনেক রোদ ছিল। এখন ধান কাটা অর্ধেক হয়ে গেছে, কছে চলো বেশি রোদ উঠছে, আমরা বাড়ি যাই। দেখেন আমার ধান কাটা দেখিয়ে আশেপাশের কিষেনরাও আমার মুখের দিক তাকাইছে, কি যন্ত্রণা কন্দি। কে আমি বিটি মানুষ, আমরা পারি না কিছু? আমরা সব পারি। এখন আমার আফা রাইস কুকারে দেন খিচুড়ি বসাইছিল, তাই সেই খিচুড়ি এই যে সবাই দিতেছে, আমিও খাবো, কারণ কিষেনকে তো তিন বেলাই খাতি দিতে হয়, ধান কাটা কিষেনকে। আমার রাফিও গেছিল আমার সাথে, রাফিরই আমি পাউডার দিয়ে ভরে থুইছি, এইরকম পরিমাণের গরম ওই বাড়ি যাতে ঘামসি না ওঠে। দেখেন কিষেনকে খাওয়া, আরে খাওয়া, কিষেন স্টাইলে কিভাবে বইছি সবাই মিলে। যদিও আমরা সবাই মিলে করছিলাম, কিষেনও নিছিলাম। এখন এই যে বড় উঠোন, গোবর দিয়ে তারপরে এই উঠোন নেপতি হবে, নেপতি। আপনারা কি কন আমি জানি না, তাই আমাকে এখানে কয় গোবর দিয়ে উঠোন নেপা। এই যে ধান এখানে মলতি হবে না, নাড়তি হবে না, সেদ্ধ করতে হবে না, তা সেদ্ধ ইসির কি তো কয় যে উঠোনটা নিতে হবে না, নেপতে হবে না। তাই গোবর দিয়ে আমি আর আমার আফা এক ধার দিয়ে নেপতেছি। উঠোনটা কিন্তু অনেক বড়, জানেন না বাবা, আমার মাজাটা শেষ এই উঠোন নেপে, কম বড় উঠোন না। এখন এই যে বিকেলের দিক হয়ে গেছে, দুপুর গড়াই আইছে। এখন আইছে এই যে আটি বানতি, আটি না বানলি ধান বাড়ি নেবো কেমনে? শেষে এই যে আটি বানতি, শোনেন, এরপরে যেটুকু হবে কেউ কিন্তু হাসতে পারবেন না, ঠিক আছে? আর কেউ যদি কিছু কোয়ার ইচ্ছে থাকে তাই আমারে কমেন্ট করবেন। আর আমার মতো যদি আপনারা কাজলি হন, মানে কামিলি হন, তাহলে কিন্তু না কাজ করবেন, কাজ দেখে কেউ ফলাবেন না। আমি তো কাজ দিয়ে ফলাই না। এই যে শোনেন, এখন কিন্তু কেউ হাসবেন না, কারণ নিজের ক্ষেতের ধান নিজে বইছি, নিজে কাটছি, নিজে সব করব, তাতে কি ডাকি কবে না কবে। যদিও ছোট হবে বোঝা নিছি, কারণ আমি তো বোঝেন না অনেকদিন নেই না, মাথা টাথা ব্যথা হবে না, এই জন্য ছোটরই নিছি।